দয়া পরম ধর্ম, কে বলেছিলেন? সম্রাট অশোক। সবে মনীষে প্রজা সম, কে বলেছিলেন? কিন্তু এর সাম্রাজ্য লাভের ইতিহাস জানো তো তোমরা? লক্ষ লক্ষ নিজের জ্ঞাতি গোষ্ঠীকে হত্যা করেছিলেন। কি নৃশংস পরিস্থিতির মধ্য দিয়ে তখনকার দিনে অ্যাজ ডাইনেস্টি আফটার ডাইনেস্টি সিংহাসন লাভ করা হতো। গণতন্ত্রটা সঠিকভাবে গণতন্ত্র কিনা, গণতন্ত্র মনে করি আমরা সংখ্যাগরিষ্ঠ দ্বারা হতে হবে, কিন্তু আমি এর আগের দিন প্রমাণ করে দিয়েছি যে গণতন্ত্র সংখ্যাগরিষ্ঠ দ্বারা নয়, গণতন্ত্র সংখ্যালঘিষ্ঠ দ্বারা। কিন্তু তা সত্ত্বেও আমরা গণতন্ত্রের মধ্যে থাকবো, কারণ আমরা দেখেছি প্রাচীন যুগে ধর্মীয় সত্যতা, মধ্যযুগে আমরা সামন্ত প্রথা থেকে শুরু করে জমিদারি থেকে শুরু করে স্বৈরাচারী থেকে শুরু করে দেখেছি, কিন্তু সেই শাসন ব্যবস্থার মধ্যে কি নির্মম ইতিহাস। আমরা অশোককে বলি চণ্ডাশোক। তার সিংহাসন লাভের জন্য তিনি শত শত লক্ষ লক্ষ তার নিজস্ব আত্মীয়কে হত্যা করেছিলেন এবং পরবর্তীকালে তিনি মহামতি উপাধি ধারণ করে সিংহাসনে বসেছিলেন। তাহলে যদি গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে হতো, তাহলে কিন্তু এই নির্মম ইতিহাস আমাদের পড়তে হতো না, তখন আমাদের গণতন্ত্রের দিকে এগিয়ে যেতে হয়েছিল। ইন the same way আর একটা ইতিহাস তোমাদের বলবো, তোমাদের চোখ দিয়ে জল এসে যাবে। সম্রাট শাহজাহান, চার পুত্র, দারা বড়, সুজা সেকেন্ড, ঔরঙ্গজেব তৃতীয়, মুরাদ ছোট। এই চার পুত্র ছোটবেলা যখন বড় হয়েছে, আমরা যখন ছোটবেলা ভাই বোন কী করি, একসঙ্গে খেলা করি, সাঁতার কাটি, হইচই করি, একটা কিছু পেলে ভাগযোগ করে খাই, একটা আনন্দের পরিবেশ। কিন্তু অদ্ভুত ব্যাপার, শোনা গেল শাহজাহান অসুস্থ। ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের শাসক, অত্যন্ত চতুর ব্যক্তিত্ব, 3 নম্বর সন্তান। দারাশুকো ছিল ফতেপুর সিক্রিতে, সোলেকুল, সর্বধর্মের মধ্যে তিনি একটা অসাধারণ ব্যক্তিত্ব। সুজা আক্রমণ করল। আক্রমণ করার পর যেহেতু দারা দিল্লিতে, তার ছোট ভাই মুরাদ দিল্লিতে, তার সঙ্গে শাহজাহান, সুজা যুদ্ধ করলো কিন্তু পরাস্ত হলো। গুপ্তচরের মাধ্যমে মুরাদকে ঔরঙ্গজেব নিজের পক্ষে নিয়ে নিল যে তোকে সম্রাট করবো, তুই চিন্তা করিস না, আমি দাক্ষিণাত্যে থাকবো। যেন সমুগড়ের যুদ্ধে নৃশংসভাবে পরাজিত হলো দারা। পরাজিত হয়ে যাওয়ার পরে এদিকে সোজা পালিয়ে বাংলায় চলে গেল। তবে হত্যা করার আগে ঔরঙ্গজেব বলে দিল যে যতই তাকে হত্যা করা হোক না কেন, তার মুন্ডটা যেন আমার সামনে নিয়ে এসে, আমি কনফার্ম হতে চাই যে দারা কিনা। রাতের অন্ধকারে যখন দারার মুন্ডটা নিয়ে আসলো, ঔরঙ্গজেব তিনবার তরবারি দিয়ে তার মুন্ডটাকে ছেদ করল।
ছেদ করার পরে যেটা ঘটলো সেটা আরও ঐতিহাসিক দুঃখের। রাতের বেলা কর্মচারীকে দিয়ে, শাহজাহান তখন বন্দি, তোমরা দেখবা যে এই যে যমুনা নদী, এই যে তাজমহল, ঠিক এর উল্টো দিকে এখানে হচ্ছে কেল্লায় বন্দি শাহজাহান। রাতের বেলা যখন খাবারের প্লেটে সাজিয়ে দেওয়া হচ্ছে, তখন কর্মচারীকে বলছে, অরঙ্গজেব তোমার জন্য এটা পাঠিয়েছে ভেট। শাহজাহান আনন্দে আত্মহারা, এতদিন আমার ছেলে আমার জন্য ভেবেছে। খুলে যখন দেখে যে দারার মুন্ড ছেদ করা, সেকেন্ডের মধ্যে শাহজাহান অজ্ঞান হয়ে গেছিলেন। ভাবো তো, যদি গণতন্ত্র থাকতো তাহলে গণতান্ত্রিক সিস্টেমে নির্বাচিত হতো, তাহলে তো ভয় থাকতো না। এই সাপে সবল মানে কেন? সাপে যখন সবল মারে তোমাকে খাবে বলে? সাপে সবল মারে যদি আমি যদি সবল না মারে তো আমাকে তো লাঠিতে মারবে। তাহলে আমরা এই পৃথিবীতে যা কিছু হিংসাত্মক ঘটনা ঘটাই করে তার নাম হচ্ছে কি লিখছি, কি লিখলাম? অবিশ্বাস। তুমি একটা পাখিকে ধরতে গেলে পাখি উড়ে চলে গেল, 3 দিন খাবার দিলে, 4 দিন খাবার দিলে, 5 দিন খাবার দিলে, পাখি তোমার এখানে পড়লো, তারপর দিন খাবার দিলে পাখি তোমার মাথায় এসে বসে থাকলো, একদিন পাখি যাবে না, কারণ তার বিশ্বাস হয়ে গেছে কি যে আমাকে মারবে না।